বন্ধুরা, এবার দেখবো সিংহ রাশি 2026 কেমন যেতে পারে। সিংহ রাশি 2026 কেমন যেতে পারে দেখেন। সিংহ রাশির মেজর কি ঘটনা ঘটতে পারে 2026-এ। আচ্ছা, সিংহ রাশি এখানে কিন্তু আর্থিক উন্নতি আছে, দুশ্চিন্তা এখানে তোমার আছে দেখতে পাচ্ছি, নাইন অফ সোর্স, কিন্তু খাটনি তোমাদের প্রচুর থাকবে, খাটনি তোমাদের থাকবে, সেই জায়গা থেকে তোমাকে খেটে সেই পরিস্থিতি তোমাদের আনতে হবে। আর্থিক উন্নতি অবশ্যই আছে, এখানে কিং অফ পেন্টিকেলস এসছে, আর্থিকভাবে তোমরা সচ্ছল থাকবে, কিন্তু কর্মক্ষেত্রে উন্নতির জন্য তোমাদের কিন্তু খাটনি আছে। আর এখানে কি আছে না, page of wands, six of pentacles, two of pentacles. খুব সম্ভবত আর্থিক উন্নতির জন্যে তোমাদের উপার্জনের নানা রকম স্রোত তোমাদের খুলবে, কিন্তু ব্যয়ের একটা ব্যালেন্স তোমাদের রাখতে হবে। আর এখানে লাভ লাইফে কিন্তু একটা ডিট্যাচমেন্ট থাকবে, কেননা কেতুর একটা এফেক্ট রয়েছে, কনফিউজ আর ডিট্যাচমেন্ট, মানে হতে পারে তোমরা একটু আশঙ্কায় থাকতে পারো যে তোমার পার্টনার হয়তো অন্য কোথাও যাচ্ছে, বা তোমার পার্টনার হয়তো আশঙ্কায় থাকতে পারে। এখানে যেটা দেখতে পাচ্ছি ten of swords, seven of cups, three of cups, মানে খুব সম্ভবত একটা ক্লিয়ার কথাবার্তা বলে রাখবে তোমার পার্টনারের সঙ্গে। যখনই তোমরা একটু একটু হয়তো স্পেস নিচ্ছ বা একটু দূরত্ব রাখছো নিজেদের মাঝখানে, তখন একটু কমিউনিকেশন, যোগাযোগটা পরিষ্কার রাখবে, তাহলে কিন্তু এই অশান্তি থেকে বা এই একটা অনিশ্চয়তা থেকে একটু দূরে থাকবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে 2026-এ একটা ছোট রিডিং। যদি তোমাদের বড় রিডিংয়ের ইচ্ছে থাকে তাহলে অপেক্ষায় থেকো, আমি বড় রিডিংও করব। এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো যারা সাবস্ক্রাইব করোনি। আর যদি মনে হয় নিজস্ব একটা প্রাইভেট রিডিং নিয়ে নেবে, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার রাখা আছে ভিডিওতে ডিসক্রিপশন বক্সে বা চ্যানেলের মধ্যে, তোমরা সেখানে জায়গা থেকে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে তোমরা প্রাইভেট রিডিং নিয়ে নিতে পারো আগামী দিনে। ওকে, আজকে আসছি, নমস্কার।